জাতীয় নাগরিক পার্টি NCP তে আজকে যোগদান করছি।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Asif Mahmud সজীব ভূঁইয়া জাতীয় নাগরিক পার্টি NCP তে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন। তবে তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন না। তিনি এনসিপির মুখপাত্রের দায়িত্ব পালন ও এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। সোমবার উনত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি নিজে এ তথ্য নিশ্চিত করেন। সংবাদ সম্মেলনে অংশ নেন এনসিপির আহ্বায়ক Nahid ইসলাম। তিনি বলেন, আজ আনুষ্ঠানিকভাবে NCP তে যোগ দিয়েছেন Asif Mahmud, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। NCP নির্বাচনী যাত্রায় পুরোপুরি ঢুকে পড়েছে। Asif Mahmud নির্বাচনে অংশ নেবেন না, বরং এনসিপির মনোনীত প্রার্থীরা যাতে নির্বাচনে জিতে আসতে পারেন সেজন্য তিনি কাজ করবেন। তাকে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। Asif Mahmud বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমি আজ NCP তে যোগ দিয়েছি। আমি এবার নির্বাচনে অংশ নিচ্ছি না। আমি মনে করি আমার একজনের সংসদে যাওয়ার চেয়ে আমাদের জুলাই অভ্যুত্থানের বহু সহযোদ্ধাদের সংসদে যাওয়ার ক্ষেত্রে অবদান রাখতে পারি, এর চেয়ে বড় সাফল্য আর কিছু হতে পারে না।
আমার একজনের সংসদে যাওয়ার থেকে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সহযোদ্ধাদের আরো অসংখ্য সংখ্যায় সংসদে যাওয়ার ক্ষেত্রে যদি আমি অবদান রাখতে পারি।
এর আগে Asif Mahmud ঘোষণা দিয়েছিলেন, স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়বেন তিনি।